আসসালামু আলাইকুম আপু, আমার কি প্রোডাক্ট কেমন?
আপুর প্রোডাক্ট 100% ভালো, আপনারা একদম আনডাউটলি নিতে পারেন, কারণ এটা আমি 2 বছরের উপরে, প্রায় 2.5 বছর হয়ে গেছে ওনার কাছে এই ক্রিম নেই। ভালো, আমি নিজেও ইউজ করি, পাশাপাশি আমার যে কলিগ আছে বলেন, যারা চাই আমার কাছে যে ভালো মানের একটা নাইট ক্রিম, আমি অবশ্যই বলবো আপনারা এই ক্রিমটা নির্দ্বিধায় ইউজ করতে পারেন, এটা আসলেই ভালো।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আপু, কোথা থেকে আসছো?
আপু আমি জিরানি থেকে আসছি।
জিরানি থেকে আমার ক্রিম নেওয়ার জন্য আসছো। তো আমার ক্রিম কোত্থেকে শুনলা যে আমার ক্রিম নিতে আসলাম?
আপু আপনার ভিডিও দেখে আসছি, আমি আপনার ভিডিওগুলো সবসময় দেখি, তার জন্য।
তো আমার ক্রিম শুনছো কারোর কাছে ভালো না এমনি আইছো?
না, আমি অনেকের কাছে শুনছি ভালো, আমার অনেক বান্ধবীরা বলছে যে আমি নিছি, তার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপুকে আমি ভিডিও বানায় গ্যারান্টি দিলাম। আপু যখন নতুন আমি বলে দেই, এই যে একটা ক্রিম 7 দিন দিবা, আর একটা ক্রিম 7 দিন দিবা, আর এই ফেস ওয়াশটা 3 থেকে 4 বার দিবা, ঠিক আছে?
হুম।
3 থেকে 4 বার দিবা, 2 বার দিলেও সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ।
এটা থাইল্যান্ডের ফেস ওয়াশ, আমার প্রোডাক্টও কিন্তু থাইল্যান্ড ইন্ডিয়ার প্রোডাক্টস, ঠিক আছে?
হুম।
মিক্স করে বানানো হয়। তো আমি তোমার যেমনি করলাম অমনি ইউজ করবে, ইনশাল্লাহ 100% কাজ হবে। আল্লাহ হাফেজ।
দাও
আসসালামু আলাইকুম।
দাও।
আসসালামু আলাইকুম কলিজার বোনেরা, এই যে আপু আসছে অনেক দূর থেকে ক্রিম নেওয়ার জন্য। আচ্ছা, একটা কাজ করতেছে, দাও আমি সিরা দিই, দাও।
কই জানা মাছটা আসে কামড় দিবে।
তুমি ভর্তা বানায় ফেলেছে।
সবাই চিনি।
হুম,
মা আচ্ছা খাই।
খারাপ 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 ছিল,
কান্না করে দিব আবার।
দেরি হইলে না। এই যে এটা কি? হ্যাঁ, এটা খায়, খাই লাইলো, এটা কি খাওন? ও আচ্ছা, খাওন হইলে তো বলে। তো এই যে আপু আসছে, কোথেকে আপু আসছেন ক্রিম নেওয়ার?
টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে আপু আসছে ক্রিম নেওয়ার জন্য। যারা ক্রিম নিবা আইডিতে নাম্বার আছে, কল দিবা। আসসালামু আলাইকুম। দেখে এত ফোন দিয়ে ডিস্টার্ব করে। তো আপু, হ্যাঁ আপু, হ্যালো, হ্যাঁ বলেন, কি দেখলাম? তো এই যে আপু আসছে, আপুর আশেপাশে মানুষরা নিয়েছে, বান্ধবীরা নিয়েছিল না, তো নিয়েছিল, তো ক্রিম নেওয়ার জন্য আসছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার প্রোডাক্ট ভালো, যারাই নেবেন কল দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কোথা থেকে আসছেন?
আমি জিরানি থেকে আসছি।
তো জিরানিয়া থেকে আসছেন, আমার ক্রিমের সন্ধান পাইলেন কোথা?
আমার অনেক বান্ধবীরা নিছে তো, ওরা নিয়ে অনেক সুন্দর হয়েছে। পরে বললো যে তুই ক্রিম আপার কাছে যা, গেলে পরে তোরে অনেক সুন্দর বানায় দিব। তাই আসলাম, ভাবলাম যে ক্রিম আপা তো অনেক সুন্দর মানুষ, আমিও সুন্দর হয়ে যাব।
আচ্ছা, আপু ফেসিয়াল করতে আসছিল, তো ফেসিয়াল আজকে করতে পারলাম না, আমরা দূরে আসছি ভিডিও করার জন্য। আপুরে এইখানেই বললাম, তো আপু চলে আসছে এইখানে খুঁজতে খুঁজতে।
হুম।
আপুর ট্যালেন্ট আছে, বুদ্ধি আছে, বুদ্ধি করে আমার খুঁজা বাইর করে লাইছে, বাইর করে তো আসলো। তো ক্রিম গ্যারান্টি আছে, হ্যাঁ, কিন্তু ঠিক মতো দিতে হবে, মাসে মাসে নিতে হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মাসে মাসে নিব।
ক্রিম গ্যারান্টি আছে, কোনো রকমের সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কিচ্ছু নাই, গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো দেশের বাহিরের প্রোডাক্টস, প্রোডাক্টস ভালো, আল্লাহর রহমতে ইনশাল্লাহ প্রোডাক্টস ভালো। তো ইনশাল্লাহ নিলে আপনার আল্লাহ ভরসা অনেক ভালো কাজ হবে।
হ্যাঁ।
ঠিক আছে, আপনার নেন, ঠিক মতো দেন, ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আপু, কই থেকে আইছো?
ওয়ালাইকুম আসসালাম, টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে। এই যে ক্রিম কইতে সন্ধান পেলে আমার ক্রিমের?
আমার আত্মীয় স্বজন যে ওইখান থেকে।
তো এখন এই যে শোনো, মুখের ক্রিমটা রাত্রে দিবা, সকালে মুখ দিবা। একটা ক্রিম তোমার মুখে মেস্তা আছে, একটা ক্রিম 7 দিনে শেষ, 7 দিন 8 দিনে মেস্তা ভালো হয়ে গেলে তখন কম কম করে দিলেও চলবে। আর ফেস ওয়াশ দিয়ে দিনে 3-4 বার মুখ দিবে, পারতা না?
হ্যাঁ,
3বার দিলে হইব, 2বার দিলে হইব, সমস্যা নাই। আর তুমি 100% গ্যারান্টি আছে, ঠিক মতো দিতেই হইব কিন্তু ক্রিম পরে কমে গেলে একটা ক্রিম অনেকদিন যাবে। ঠিক আছে, কোথেকে জানি আসো?
টাঙ্গাইল থেকে।
এখন আমার ক্রিম কি আপুরা নিবে?
ইনশাল্লাহ সবাই নেবে।
নিলে কি তারা কি ভালো রেজাল্ট পাবে?
হ্যাঁ, পাবে।
সবাই ভালো থাকবেন, যারা নিবেন কল দেন। আল্লাহ হাফেজ।